Prove your English language testing system, এটা ইনসাইড আউটসাইড দুটোই দিয়ে দেওয়া আছে। এটা উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশে আপডেট করা হয়েছে গতকালকে। এই রাজ্যের হলাম দু ধরনের ইংলিশ ল্যাঙ্গুয়েজ আছে, এই গ্রুপের জন্য এক ধরনের আছে, আর সিটিজেনশিপ, প্যারেন্ট, পার্টনার এগুলোর জন্য আরেক ধরনের দেওয়া আছে। আব্দুল ভাই, আমি এই দর্শককে ধন্যবাদ দিই এই কারণে, কারণ কি তিনি অনলাইনে পরীক্ষার কথা বলেছেন, অনলাইনটাই ভবিষ্যৎ। এই বিষয়ে আপনি কিছু বলবেন কাইন্ডলি? আব্দুল ভাই, স্ক্রিনের প্রশ্নটা দেখবেন kindly.
Can someone do B one for work permit online from Bangladesh? হ্যাঁ, উনি বলতেছে can someone do B online from Bangladesh and use it for skilled worker application? Thanks. আপনি বলেন।
অনলাইনে করা সম্ভব না, তবে
আপনি বি ওয়ান এর ইকুইভ্যালেন্ট কোয়ালিফিকেশন
এটা জি আপনার মূল পরীক্ষাটা কিন্তু আপনার দিতে হবে কিসে করে? মূল পরীক্ষাটা দিতে হবে আপনার একটা সেন্টারে যেয়ে।
ওই ওইটা লাইফ স্কিল যেটা,
ওটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, যে বোন ফোন করেছেন তাকে আমি দেখিয়ে দিচ্ছি। আমরা একটা ওয়েবসাইটে চলে যাই।
ওইটার আইএলটিএস যে
ওয়েবসাইটে কি? Prove your English language testing system, এটা ইনসাইড আউটসাইড দুটোই দিয়ে দেওয়া আছে। এটা উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশে আপডেট করা হয়েছে গতকালকে। এটা গতকালকে আপডেট করা হয়েছিল, আমি আপডেটটা এখনো দেখিনি কি কি করা হয়েছে। এই রাজ্যের হলাম দু ধরনের ইংলিশ ল্যাঙ্গুয়েজ আছে, এই গ্রুপের জন্য এক ধরনের আছে, আর এই যে সিটিজেনশিপ, প্যারেন্ট, পার্টনার এগুলোর জন্য আরেক ধরনের দেওয়া আছে। এবং এরা এই চারটি হচ্ছে ইউকের মধ্যে থেকে, আর এখানে এই চারটি আউটসাইড ইউকে। এই চারটি যে কোনো সেন্টারে বাংলাদেশে পরীক্ষা দিতে পারবেন। পিয়ারসন, পিএসআই, আইইএলটিএস ল্যাঙ্গুয়েজ, এদের অ্যাড্রেস sylhet এ, ঢাকায়, চট্টগ্রামে আছে। সুতরাং নিচে আমরা দেখিয়ে দিচ্ছি যে একটা তথ্য আছে, সেখানে আইএলটিএস এদের তথ্য দেওয়া আছে যে অ্যাপ্রুভ টেস্ট এটা উইথ ইউকে, এটা উপরে পেয়েছেন, এটা আউটসাইড ইউকে দেওয়া আছে, এর নিচে দিয়ে দেওয়া আছে টেস্ট সেন্টার ইন্ডিয়া ইউকে। এখানে গেলে আউটসাইড ইউকে এটা পাবেন, এটা sylhet এ আছে, ঢাকায় আছে, চট্টগ্রামে আছে। এই ডকুমেন্টটা আমি বলছি দেখে নিতে, এবং অনলাইনে এই বুকটা করতে পারবেন। আমি এই লিঙ্কটা আমাদের Facebook এর যে লাইভ যাচ্ছে তার নিচে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আব্দুল ভাই, আমি এই দর্শককে ধন্যবাদ দিই এই কারণে, কারণ কি তিনি অনলাইনে পরীক্ষার কথা বলেছেন, অনলাইনটাই ভবিষ্যৎ। এই বিষয়ে আপনি কিছু বলবেন কাইন্ডলি?
উনি বলছে can someone do B one for work permit online from Bangladesh, ওটা ট্রিনিটি কলেজ নিয়ে থাকে, ওইটার ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন আছে, আইএস, এটা হয় আইএলটিএস স্কিল ফর লাইফ একটা আছে, জেনারেল যেটা আর কি, ওগু দিলাইলে আপনারা যে খালি আইএসসি ওয়ান করতে এমন না, এটা ইকুইভ্যালেন্ট কোয়ালিফিকেশন আছে, এটা আপনার গুগলে সার্চ করলেও পাইবা। আইএলটিএস এর যেগুলো আমরা জেনারেল হয় ওটা দিলে তো হয়ে যায়। Right, Rukhshana?
এখন আমি দর্শক ধন্যবাদ। আপনি এই পেজটা দেখে নেন, এখানে আপনি সব তথ্যগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ প্রিয় দর্শককে, ধন্যবাদ। আমরা ওভারঅল বি ওয়ানে চলে যাই। আব্দুল হক চৌধুরী ভাই, দুটো বি ওয়ান আছে, আচ্ছা বি ওয়ান দুটো বিষয়ে একটু আলোচনা করবেন আব্দুল হক চৌধুরী ভাই?
So that's fine. And do you want me to speak about B one? B one at the moment কিন্তু B one ও মানুষের স্ট্রাগল করা, lot of people failing again again.
আপনার সাউন্ডটা বাড়িয়ে দেন, আপনার মেশিনের সাউন্ডটা বাড়িয়ে দেন অনুগ্রহ করে। B one, B one
এখন কিন্তু প্রচুর লোকজন আসতেছেন ফাংশনাল স্কিলস ইংলিশের জন্য। ওনারা এদেশে ডিগ্রি করছে, জিসিএসই ইংলিশ নাই, আমার কাছে আসতেছে। তো there are lot of people, um, তারা অ্যাপ্রোচ করে ফাংশনাল স্কিলস ম্যাথস ইংলিশ করার লাগে। অনেক সারা নার্স হইতা, তারা কিতা করে, তারা ইংলিশ ম্যাথস ছাড়া তারা নেয় না। এখন জিসিএসই ম্যাথস ইংলিশ তো বুড়া মানুষের লাগে ভেরি হার্ড। তারা এখন অ্যাপ্রোচ করে আমার, তারা functional skills level two maths English করার লাগে।
আপনার এখানে আমি দেখতে পাচ্ছি তিন ধরনের আছে আব্দুল হক চৌধুরী ভাই, functional skills one, functional skill two, functional skills three. কোনটার জন্য আসছে আব্দুল হক চৌধুরী ভাই? তিন ধরনের functional skills আছে।
One and functional skill one এখানে পাঁচ ধরনের আছে। Entry level one two three গুলো হচ্ছে very basic, less than nursery qualification, right? Level one হচ্ছে equivalent to G C S E grade D to G. Level two হচ্ছে equivalent to G C S E grade A to G, A to C. তো যারা নার্সিং করা যারা বা যারা মার্চেন্ট ব্যাংক কাম করেন, অফিসে কাম করেন, তারা এক সময় এদেশে ডিগ্রি করে লিছেন, এখন তারা কামের উপরে প্রেশার পড়ছে। Listen, if you don't complete your functional skills English and maths, we are not going to keep you anymore. এর লাগে তারা কিতা করা, ফাংশনাল স্কিল করার লাগে দেওয়া হয়ে গেছে। সাম পিপল তারা কিতা করছেন, তারা ডিগ্রি টাগরি আছে বা নার্সিং ডিগ্রি করতে আছে, তারা জিসিএসই ইংলিশ বা ম্যাথস নাই, এর লাগে তারা আপনার কিতা করছে, কইছে ফাংশনাল স্কিলস ইংলিশ আর ম্যাথস করিয়া। কারণ নার্স সকল দেশে নার্স কিন্তু বাংলাদেশের নার্স না, নার্স কিন্তু ইমপ্লিমেন্টেশন করে, ডাক্তারে কম্পিউটার থেকে দূরে থেকে অর্ডার করে, নার্সে টাইপিং করা লাগে, সিটি নার্স নার্সে অনেক জিনিস মেজারমেন্ট করা লাগে। অনেক সময় হসপিটাল দেখা গেছে নার্সে ফার্মাসিস্টকে মিলিয়ে ডাক্তার অনেক জিনিস আছে মিক্স করে ওষুধ তৈরি করে, নার্সে আপনার ফার্মাসিস্টে হেল্প করা লাগে। সেখানে কম্পিটিশন আছে, এর লাগে তারা কিতা করে, তারা কম্পালসারি করছে যে আপনার level two functional skill English maths লাগবো, আর নাহলে জিসিএসই ম্যাথস লাগবো, লেভেল টু ইংলিশ লাগবো। কারণ নার্সে কিন্তু প্রচুর কমিউনিকেশন করা লাগে। যখন আপনার হসপিটাল গেলা, ডাক্তার তো সিস্টেম আমায় লিখে রাখি দেয়, ওটা আলাদা। নার্সে কিন্তু আপনি যখন হামাই বা রিপোর্টিং করা, লেখালেখি, কমিউনিকেশন করতে হওয়া লাগে, এর লাগে আপনার ইংলিশ কিন্তু নেটিভ ইংলিশ লেখান হওয়া লাগে। আর যেহেতু ফাংশনাল স্কিল এটা ডিজাইন টু ফাংশন, এর লাগে ভেরি ইম্পর্টেন্ট। আপনার খালি পরীক্ষা পাস করতেন না, আরো বালা ফাংশনাল স্কিল ইংলিশ জানতা, যাতে আপনার খামো গেলে প্রমোশন হয় বা যেগুলো লাগে আপনি গেছেন কাম করতে পারেন হতো।
Do you want to pass your A two, B one and life in the U K? Are you struggling with your five-star hygiene rating? Do you need to pass SERU test? If yes, then get the best training at Eastern Training with our industry experts with record of excellent pass rate. We have professional male and female tutors who are available online or face-to-face. To enroll, call us today or visit our website for more information. Remember, East End Training, Unit one three seven on seventy-five Whitechapel Road, London.